এটা থাকবে একটা টেবিলের উপর, যারা টেবিলের উপর রাখবে ওনারা কি ইনকাইলে করে রাখবে, ওরা টাকা দিয়ে কিনে নিয়ে যায়, অত তো দেখার সময় নেই, যেটা ভালো সেটাই তো নেবে নাকি? ওই যে ওইটা দেন দেখি। এখন আপনি বাজারে গিয়েছেন কিনতে, কোনটা কিনবেন? ওনারা কি এটা কিনবে? সেটা বোঝেন। একটা পলি প্লাস্টিকের পলিথিন গুলো থাকে না, সবচাইতে দাম কিন্তু প্লাস্টিকের পলিথিনের কম। একটা প্লাস্টিক পলিথিনের দাম আর কত, কিন্তু তারপরে যদি একটা সাইড ছিঁড়ে যায় মানুষ কিন্তু পাল্টে দেন, মানে এতটুকু জিনিসেরও মানুষ নেয় না, এটা তো আরো টাকা দিয়ে নিবে ওরা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার কাজের দ্বিতীয় দিন, তবে আজকে যাদেরকে কাজ শেখাবো তাদের প্রথম দিন। তো প্রথম দিনে আমি এখানে এসে দেখি ওনারা যেভাবে বসছে, মানে বসাটা ঠিক হয় নাই। তো আমি বললাম যে মাঝখানে ফাঁকা রেখে সবাই চারপাশে বসেন যাতে কাজের সুবিধা হয়। তো কাজের প্রথমেই আমি রশি তাদেরকে ভাগ করে দেবো এবং তাদেরকে যা যা কাজের আর কি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। যেহেতু আজকে তাদের জন্য প্রথম দিন এবং আপনারা আজকের ভিডিওতে এই বিশ মিনিটে জানতে পারবেন যে আমার আট বছরের অভিজ্ঞতা কিরকম, যে আমি কিভাবে মানুষদেরকে কাজ শেখাই এবং কিভাবে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তাদের কাছ থেকে তৈরি করে নিই। তো শুরুতে আমরা রশি ভাগ করে দিয়েছি এবং একটা একটা করে আমরা খারাপাতি দিচ্ছি। তো আমরা যে ম্যাট তৈরি করব, মানে আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে ম্যাট, যা আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখলে দেখতে পারবেন যে ওনারা কি তৈরি করতে পারতেছে। মানে এক ভিডিওতে আপনারা ফুল বাস্কেটটাও দেখতে পারবেন যে ওনারা কি তৈরি করবে। তো আমি একটা একটা করে ভাগ করে দিচ্ছি, এটার কারণ হচ্ছে এই অনুযায়ী ওনারা আটটা আটটা করে কাটবে, তো সবাইকে কেটে দেওয়া সম্ভব না, তাই একটা একটা করে দিলাম। তো এখন আমি তলাটা ধরা শিখাবো যে কিভাবে এই কাজ হয়। তো চলুন আমরা ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আমি তাদেরকে কাজ শেখাই। দেখেন সবাই সিরিয়াল নিয়ে বসে আছে বা এখন কাজটা শুরু করবে। তো চলুন যাই কাজে।
ওইরকম করবেন, আগে মাঝখানটা বাইর করে নেন যে মাছ কোনটা, তারপর চারটে চারটে আলাদা এইভাবে ধরবেন। এই যে হয়েছে, চারটে চারটে আলাদা করে নেন, চারটার উপরে চারটে নিচে এইভাবে রেখে দেন। এখন একটা রশি আলাদা আছে দেখেন, নিছেন না? এটা দিয়ে কি করবেন, এই যে এই এই সাইজের, মানে এটা খারাপ আছে যেটা নিবেন, এটাও কিন্তু খারাপ আছে,
সামনের বসে ফিফটি ফিফটি করে দেন সবাই।
নিচ দিয়ে দিয়ে দেন, নিচ দিয়ে নিচ দিয়ে দিবেন, হ্যাঁ নিচ দিয়ে দেন, সবাই দেন।
এই যে কথা বলতেছে, এই শুনেন, কথা বলতে
আলাদাটা আলাদাটা না, এই যে যেটা পেঁচানোর জন্য রাখে দিয়েছেন বড়টা, হ্যাঁ এটা এটা
হাতে ডাইনা তো শুতে বস। এখানে পা দিয়ে পাড়া দেন, হাত দিয়ে কেন?
সবাই পা দেন। আমি কিভাবে ধরছি দেখেন, আমি কিভাবে ধরছি এইভাবে ধরেন, সবাই এইভাবে ধরবেন।
এই যে ধরেন, এই যে স্টাইল দেন, এই যে স্টাইল দেন, স্টাইল দেন, এই স্টাইলে ধরতে হবে। পা দিয়ে দেন।
ওইটা উপরে দেন, পাল্টাপাল্টি করেন, এই যে এইটা দেন, মানে যেটা এই সাইডে যাবে সেটা উপরে দেন, পাশাপাশি যেটা থাকবে সেটা উপরে দেন।
হ্যাঁ, ওকে, ক্লিয়ার।
হয়েছে? এখন এইটা আমাদের যে বুনুনটা আছে, এই রশিটা দিয়ে একটা পাক দিবেন, সব সাইডটাই কিন্তু একটা খারাপাতি ধরে নেবেন।
এই যে দেন। চারটে মিলে একটা করে কাজ দেন।
হ্যাঁ ঠিক আছে, এরকম আছে। এখন আপনি এটা নিছেন না, নিচ দিয়ে নিছেন, এই জায়গার মধ্যে কিন্তু এটা যেমন আগে উপর দিয়ে নিছেন, এখন নিচ দিয়ে নেন, এটা নিচ দিয়ে নেন।
গাছেন দুই বের, দুই বের গেছে, দুই বের রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন এটা নিচ দিয়ে নেন।
আগে দুইটা করে গেছে, চারটে করে খারাপ আছে। হ্যাঁ, দুই বের কাছে, দুই বের কাছে।
আপনারটা কই? এইটা কই? না, এইরকম রাখেন, এটা নিচ দিয়ে নেন এখন।
এটা দিয়ে স্যার,
হ্যাঁ, এই পাশে না, এটা ঘুরবে এই সাইডে, এই সাইডে
এটা এটা
হ্যাঁ, এই যে পিছনেরটা আছে আপনার, যেটা ছাড়ি দেন, আপনার পাটা সরান, এইরকম আছে না, এটা তো এইভাবে ধরবেন। এই যে এটা দিয়ে এই দিক দিয়ে দেবেন, বুনন যেভাবে দেয় আপনার চারদিকে এটা তো ঘুরাইতে হবে। আবার এই জায়গায় যেটা আছে সেটা নিচ দিয়ে। এখন যেভাবে বুনন দেয়, একটার উপর দিয়ে একটা নিচ দিয়ে একটা পাক দিয়ে তারপর আবার দুইটা দুইটা করে নেওয়া লাগবে। আমি আগে ঘুরে আসি, সবাইকে এক জায়গায় নিয়ে আসি।
তো যাই হোক, আমি এখানে একা আসি নাই, আমার ছোট ভাইকে নিয়ে আসছি, কারণ অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন কতগুলো মানুষ, সবাইকে শেখাইতে হবে। তো ছোট ভাইও শেখাচ্ছে এবং আমি দুজন মিলে কাজটা শেখাচ্ছি। তো আপনারা এখন শুরুটা দেখলেন, তবে শেষ পর্যন্ত দেখবেন যে ওনারা কি প্রোডাক্ট তৈরি করে। আমরা সবাইকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত শেখাবো। তো মোটামুটি ওনারা শুরুটা শিখে গেছে, এখন আমাদের কাজ হচ্ছে জয়েন দেওয়া, মানে ওটা শেখাতে হবে। তো এতগুলো মানুষকে আমরা দুজনে শেখাতে পারবো না, তো এই কারণে আমি একটা নতুন পদ্ধতি অবলম্বন করলাম। তা হচ্ছে দুই একজনকে আমি শিখাইলাম এবং তাদেরকে দিয়েই আবার বাকি মানুষগুলোকে যেন শেখানো যায়। তো দেখেন,
উপরে আছে না, মানে এটা নিচ দিয়ে নিচে, এখন উপরেরটা এই জায়গায় ফাঁক আছে, দুইটা সমান করে নিলাম, এটা সমান করে নিলাম। আমি কি করবো, ওই যে উপরে দিলাম পাশে, ঠিক আছে। আগে আমরা কি করছি, একটা নিচ দিয়ে নিচ্ছি, এখন আমাদের কি করতে হবে, উপর দিয়ে নিতে হবে। তো আমরা তো নতুন একটা এই জায়গায় দিলাম, তার মানে এটারে উপর দিয়ে নেওয়া লাগবে। এই দেখেন নতুন দিলাম না, এটার আমরা উপর দিয়ে নিলাম, আর যেটা আগে ছিল ওটা নিচ দিয়ে নিলাম। ওটা নিচ দিয়ে নিলে পরেরটা কি করা লাগবে, উপর দিয়ে নেওয়া লাগবে। উপর দিয়ে যদি আমরা দেখবেন যে পরেরটা অটোমেটিক মিলে গেছে, যে নিচ দিয়ে নেওয়া। এই জায়গায় আপনি একটা দেন দেখি।
মানে যেটা আমার থাকবে সেটা মিডিলে রাখতে হবে, দুই পাশে ঘুরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি একটা দেন, আপনি একটা দেন দেখি কিরকম শিখলেন।
এই জায়গাটা দিই,
হ্যাঁ দেন,
ভাই এইদিকে এই জায়গায়
উপরে দেওয়া লাগবে, উপরের কোন যেটা, এই যে এটা না, এটা তো এখন উপরে যাবে, এইটাই দেওয়া লাগবে।
এটা দিলাম,
হ্যাঁ দেন, রশি দেন, উপর দিয়ে নিলে হবে না, একটু তাড়াহুড়ো কম করেন, আগে এটা ছাড়ি দেন, আগে ছাড়ি দেন, রশিটাকে এই জায়গায় নেন, শুনছেন না, ওইদিকে রাখেন। এখন নতুন করে ধরেন।
এখানে দিলাম, এটাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা পারবো।
হ্যাঁ, বুঝছেন তো নাকি? বুঝছেন? এখন এই জায়গায় আরেকটা দেন, আপনি দেন, এই জায়গাটায় দেন।
এই জায়গাটায়,
হ্যাঁ হয়েছে। এখন আপনার জয়েন দেওয়া শিখা লাগবে, জয়েন
এই জায়গায়,
এইটার উপরে দেন, এই জায়গায় দেন।
এখানে এখানে, হ্যাঁ এখানে দুটো আছে, এখানে দুটো।
হ্যাঁ এই উপরে দেন। হুম, হ্যাঁ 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 শিখছেন শিখছেন। এদিকে কি অবস্থা জয়েনের? আপনাদের এখন জয়েন তো আপা এদিকে আসেন, আপনি তো পারেন, এদিকে আসেন, উঠেন একটু উঠেন। ওদিকে শিখেছেন, বুঝছে তো সবাই? আপনারা কি বুঝছেন জয়েনটা?
ভারী মানুষ তো পাতলা মানুষ চলে যাবে।
না একটু দেখেন।
এই দিক দেখা যায়।
আপা কই, এই জায়গায় বসেন, আপনি বসেন। হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় বসেন, আমিও দেখাই আপনিও দেখান। জয়েন দেওয়ার জন্য আলাদা রসিদ এটা হইবে, এটা হইবে। সেটাই আছে, সে দেন আর একটা। যাইতেছি, কত দূর গাছ একটু খুলেন তো। আচ্ছা, ও আপনি এখানে এই জায়গাতে আছেন? হ্যাঁ ঠিক আছে। এটা কিন্তু রশিটা টান দেওয়া যাবে না বেশি, বুঝছেন? টান দিলে এটা কি হবে, উপর দিক পাশে খালি দেখে দিবেন, বুঝিয়ে দেবেন জিনিসটা যেন ওনারা পারে। মানে যে সময় একাই পারতেছে তারপর ওনার কাছ থেকে অন্যজনের কাছে যাবেন। যতক্ষণ পর্যন্ত একাই দিতে পারে নাই ততক্ষণ পর্যন্ত একাই আপনি শিখাইতে থাকবেন, ঠিক আছে? এই জায়গা থেকে উঠবেন না। এই দেখেন আমরা এখন উপর দিয়ে নিছি না, এটা তো এখন উপর দিয়ে যাবে, ওইটাই কিন্তু দেওয়া লাগবে ওইখানে। যদি এই যে নিচে আসতেছে এইখানে মিলান তাহলে কিন্তু হবে না, যেটা উপর দিয়ে যাবে সেটা মিলাইতে হবে। আর রশিটা কি করতে হবে, আপনার এই সাইডে নিয়ে আসবেন আগে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। রশি যদি এদিক থাকে আপনি যদি মিলান পরে দেখবেন যে কি করবেন দিশেহারা হয়ে যাবে। এই জন্য বলুন যেহেতু আছে আপনি রশিটাকে এই জায়গায় আনবেন, প্রথম কাজ। দ্বিতীয় কাজ, এই জায়গায় ভালোভাবে বসিয়ে দেবেন। এখন আমরা করছি কি, আগের নিচ দিয়ে একটা নিছি না, আগে তো আমরা একটা নিচ দিয়ে নিছি, তো এখন কি করা লাগবে, পরেরটার উপর দিয়ে নেওয়া লাগবে। যেহেতু আমরা উপর দিয়ে নেবো কি, নতুন যেটা দিলাম ওইটারে উপর দিয়ে নেবো, আর আগে যেটা ছিল সেটা নিচ দিয়ে নেবো। তারপরে যেহেতু এটা নিচ দিয়ে নিছি তার মানে কি পরেরটা উপর দিয়ে নেওয়া লাগবে। এটা যদি আমরা উপর দিয়ে নেই দেখেন অটোমেটিক মিলে গেছে, অটোমেটিক নিচ দিয়ে মিলে গেছে। আচ্ছা আপনি এই জায়গায় দেন দেখি আরেকটা।
একটা করে যাতে
হ্যাঁ না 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 না, এই এক মিনিট দেখি,
আরে একটা করে পাঠাইছে তো কয়েকটা লাগে, চার পাঁচ রাউন্ড দেয়। এক ইঞ্চি বললাম না, এক ইঞ্চি, আপনি তো বলবেন না। তিনটা দুটো থাকলে এক ইঞ্চি, এক ইঞ্চি ফাঁক হলে আর এক ইঞ্চি।
এক মিনিট। এনার যদি হয় তাহলে এনার দিয়া এক মিনিট, এক মিনিট খালি দেখা এনার হয়েছে নাকি।
এইভাবে নিলাম, এটা নিচ দিয়ে নিয়ে
হুম
এটার উপর দিয়ে যাবো,
হ্যাঁ
তারপরে এটা নিচ দিয়ে।
শিখছেন তো, কোন সমস্যা আছে? তা আপনি ওঠেন, আপনি উঠে এনার শিখান ভালোভাবে, একদম বুঝিয়ে দেবেন।
আমি একটা প্যাচ দিয়েছি, ছিড়াচ্ছি এই প্যাচটা দিয়ে।
আচ্ছা দেন একটা পেজ দিয়ে আপনি তারপর সবাইকে শিখান।
জয়েন্টটা এইভাবে দেবো না, জয়েন্টটা এইভাবে দেবো না, এটা এটা।
আশা করি এতক্ষণে বুঝতে পারছেন যে আমি কোন টেকনিকে কাজটা শেখাচ্ছি। মানে আমার যে আট বছরের অভিজ্ঞতা আছে এটা আমি কি কাজে ব্যবহার করতেছি বুঝতেই পারছেন যে আমি শুধু যে একাই কাজটা শেখাবো এমনটা না, আমি আগে কয়েকজনকে ভালোভাবে শিখিয়ে দিই এবং তাদেরকে দিয়েই আবার কাজটা শেখাই। মানে এইভাবেই পদ্ধতি করলে দেখা যায় যে আমার একটু পরিশ্রম কম হয় এবং কাজটা শেখাইতে সহজ হয়, সবাই একসাথে কাজটা শিখতে পারে। নাহলে আমি একা মানুষ সবার কাছে গেতে গেতে দেখা যাবে যে সময় শেষ, অনেকে অনেক কিছু শিখতে পারবে না। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সবাই মনোযোগ সহকারে কাজটা করতেছে এবং খুব তাড়াতাড়ি ওনারা শিখে ফেলবে। তো কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন যে ওনারা কি প্রোডাক্ট বানিয়েছে। তো দেখেন ইতিমধ্যে ওনারা প্রোডাক্ট গুলো বানানো শুরু করে দিয়েছে, মানে এটা আজকেরই ভিডিও। দেখেন সকাল থেকে আমরা শিখাইলাম ওনাদেরকে, এতক্ষণ পর্যন্ত কেউ কেউ এক পিস পর্যন্ত বানিয়ে ফেলেছে যাদের হাত রানিং। তো দেখতেই থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত, আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন পুরো বাস্কেটটা কেমন হয়। এবং এখান থেকে কিন্তু আমরা অন্য আরেকটা গ্রামে যাব, যেখানে কালকে আমরা কাজ শিখিয়েছিলাম, সেখানেও আপনারা দেখতে পারবেন ওনারা কি প্রোডাক্ট বানিয়েছে, মানে কত সুন্দর বানিয়েছে, তারা ভুল বানিয়েছে কি সঠিক বানিয়েছে সেটাও আমি কোয়ালিটি করব, এবং কোয়ালিটিটা কিভাবে করি সেটাও আপনারা দেখতে পারবেন।
এখন সবাই একটু আগে কথাগুলো শুনবেন, কাজ বন্ধ করেন, অনেক কাজ করছেন, এখন যা কাজ করবেন বাড়িতে যা করবেন যেটুক পারেন।
সবাই আগে কাজ বন্ধ রাখেন, কাজ বন্ধ রাখেন।
কি শুনতেছেন সবাই?
জি শুনতেছি।
কই শুনেন?
এই সবাই কাজ বন্ধ করেন।
একটা ম্যাট দেন, একটা ম্যাট দেন দেখি, আপনারটাই দেন। এখন বিশেষ করে মুড়ি ভাঙ্গাটা আমরা এখন শিখাবো না। এখন কথা হচ্ছে কেন শিখাবো না, একটা তো কারণ অবশ্যই থাকা লাগবে যে কেন শিখাবে না। এখন এই মুড়ি ভাঙ্গাটা যদি আমরা আপনারা একটা বানাইছেন, এইটার মধ্যে আমি শিখাইলাম, তারপরে কি করা লাগবে আপনাদের, আর একটা বানানো লাগবে, বানানোর পর ওটা বানানো শেষ হবে, তারপর মুড়ি আসবে, আবার নতুন করে কিন্তু শিখানো। মানে এই কাজের মধ্যে সবচেয়ে কঠিন কি মুড়ি ভাঙ্গা শিখা। এখন এইটা শিখার জন্য যদি আবার আর একটা মাল পর্যন্ত অপেক্ষা করা লাগে, তো দেখা যাবে ওই প্রোডাক্ট বানাইতে আবার আগে কি শিখছেন ওরা ভুলে যাবেন, বুঝতে পারছেন? আর যে সময় আপনাদের সাথে পাঁচ ছয়টা এরকম থাকবে বানানো অলরেডি ক্লিয়ার, একটার মুড়ি ভাঙ্গা শিখবেন, সাথে সাথে এটা ভাঙ্গা শেষ আর একটা ধরবেন মুড়ি ভাঙ্গায়, তখন আপনাদের মাইন্ডের মধ্যে ওটা কিন্তু থাকি যাবে যে আমরা এতক্ষণ কি শিখলাম। এরকম পাঁচ ছয়টায় যখন ভাঙবেন দেখবেন যে একটা ধারণা আসি গেছে, বা এমনকি পাঁচ ছয়টার মাঝে আপনারা ক্লিয়ার ভাবে শিখতেও পারবেন। আর যদি দেখা যায় একটা পুরোটা বানাইবেন, তারপর আবার শিখবেন, আবার পরেরটা, এইভাবে বানাইতে বানাইতে দেখা যাবে চার পাঁচ দিন আপনারা কিছুই করতে, মানে এটাও ভালোভাবে পারবেন না, ওটাও ভালোভাবে পারবেন না, সেক্ষেত্রে ওটা একটা সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা করেন কি, পাঁচ ছয়টা বানান আগে, এর মাঝে যেগুলো ভুল আছে, মানে এটা বানাইতে যেগুলো ভুল হয় ওগুলোর সমাধানটা একদম এই পাঁচটার মধ্যে মেকআপ হয়ে যাবে। তারপর আমরা মুড়ি ভাঙ্গাটা যখন ধরবো সেই সময় মুড়ি ভাঙ্গাটা ওই পাঁচটা দিয়ে ওটাও মেকআপ করা যাবে, ঠিক আছে। আর রশি আপনারা যার যার কাছে যতটুকু আছে, ঠিক আছে, এই রশিটা নিয়ে যাবেন, নিয়ে যে বাড়িতে আজকে কি করবেন, আমি শুরুতেই যে ধরা শিখাইছি যেটুকু আছে যার কাছে আছে, আর এই বান্ডিলটা তো আজকে আমাদের লাগতেছে, আপনাদের রশি পাইতে গেলে কালকে লাগবে, রশি কিন্তু আনতে গিয়েছে, ঠিক আছে, আজকে রশি দিতে পারবে না এনারা। তো আর যার কাছে যেটুক রশি আছে, আমার কথা শুনেন, যার কাছে যেটুক রশি আছে, কথা
কি বলে সেটা শোনেন না কেন? উনি কি বলতেছেন সেটা কি নাই এটা হ্যাঁ বলেন।
যার কাছে যেটুক রশি আছে ওইটা দিয়ে এই জায়গাটা কিভাবে আমি ধরা শিখেছি, এটা বাড়িতে ট্রাই করবেন একটুক জায়গা। ওই বুনুন দেওয়ার কোনো দরকার নাই, বুনুন সবাই পারে, অনেকেই বুনুন পারে, ওটা শিখার দরকার নাই। আপনারা এটা আমাকে কালকে আনি দেখাইবেন যে আমরা বাড়িতে এটা ট্রাই করছি, এই জায়গাটা শুরুটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের বাড়ির কাজ। বেশি এই রশি নাই দেখে আমি বেশি বড় কাজ দিলাম না, একবার না পারলে ওইটাই খুলি খুলে আবার বানাইবেন, মানে ওইটা একদম ক্লিয়ার করে আমার কাছে নিয়ে আসা লাগবে, যেভাবে পারেন, যেটুক রশি আছে ওইটা দিয়ে দরকার হয় এই ম্যাট থেকে যদি রশি খোলা লাগে, এই ম্যাট থেকে রশি খুলবেন, খুলে হইলেও আমার কাছে একটা নিয়ে আসবেন কালকে, ঠিক আছে? বুঝতে পারছেন সবাই?
তো এখানে আমাদের কাজ শেখানো শেষ। আর আমি কথা যেগুলো বললাম সেগুলো শুনে অবশ্যই আপনারা যদি জ্ঞানী লোক হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কথাগুলো আমি কেন বলছি। মানে এই পদ্ধতিতে যদি আমরা কাজটা না শিখাই তাতে দেখা যাবে যে ওনারা কিছুই শিখতে পারবে না, শুধু পরিশ্রম হবে, মানে মাথার মধ্যে অনেক প্রেশার চলে যাবে। তো এই কারণে আমি চিন্তা করলাম যে ওনাদেরকে ধাপে ধাপে কাজটা শিখাই, যে এদেরকে ওনাদের কাজও হবে, মানে কিছু প্রোডাক্ট বানাইতেও পারবে এবং কাজটা শিখতেছে, এটা কিছু মনে হবে না। তো চলুন আমরা অন্য আর একটা গ্রামে যাই, দেখি এনারা কতটা কাজ করছে। এনাদেরকে কিন্তু আমি কালকে শিখিয়েছি, আজকে এনাদের দ্বিতীয় দিন এবং আজকে যে জায়গা থেকে আসলাম ওনাদের কিন্তু আজকে প্রথম দিন ছিল। তো দেখেন সবাই এসে গেছে, প্রায় মোটামুটি সবাই আছে। তো আমি এখন কোয়ালিটিগুলো করব, কোন জায়গায় কি ভুল আছে সেগুলো দেখাবো। আপনারাও দেখেন যে কাজের কোয়ালিটিগুলো কিভাবে করতে হয়। মানে কাজটা জানলে তো শুধু হবে না, অনেকেই এই কাজ জানে, তবে শিখাইতে আর কতজনে পারে। তো এটা দেখতে পারবেন কিভাবে আমি কোয়ালিটি করি।
এটা কার? ম্যাডামের, ম্যাডামেরও ভুল আছে। কই ম্যাডাম কই?
হ্যাঁ ম্যাডাম,
এদিকে আসেন, আপনার জিনিস হাতে আসছে, আপনি নেই।
তোমার
এটা কার? আচ্ছা যার সে আসুক আগে।
উনি আসেন আজকে।
আপনার এই একই সমস্যা, দেখেন
আরে যে তোমার দেখি শাশুড়ি কথা করে
এই জায়গা ভাসছে, এই জায়গা ডাবছে, এরকম ভাষা ডাবা চলবে না, এটা সমান থাকবে, একদম সমান। এই খিসাখিসি কম বেশি করা যাবে না, এই জায়গা ভাসবে এই জায়গায় ডাববে এরকম করা যাবে না, এক লেভেলে থাকবে। এই যে এই জায়গাটা দেখেন কতদূর ভেতরে ঢুকে গেছে, এটা সমান থাকবে।
ওই যে এরা হোগলা ধরাটা শেখে নাই, আপনি যখন দিলেন না, ওই হোগলা ধরাটা শিখে।
তারপর এই যে দেখেন কতটা গ্যাপ দিয়েছেন আপনি, এত ফাঁক ফাঁক কি খারাপ থাকলে সম্ভব? দেখেন দেখি এটা, হুম, যে একটা করে দিলে হয়েছে। এটা খোলেন, এই জায়গা পর্যন্ত খোলেন, এই জায়গা পর্যন্ত।
বলি জল দেওয়া জল না দিলে তো ফাঁক হচ্ছে।
বুঝলেন? হুম, ওই ওই ওইটাই খুলবেন, ওইটা দিয়ে বুনান যাবে,
ওটাতে করবে, ওটাতে করবেন।
ওইটা দিয়ে হবে। আপনার ওই যে এই জায়গাটা ফুলছে, উপরে উঠছে,
ওই তো টান দিয়ে জোড়াই দিছি তো, জোড়াই দেওয়া তো এমন টান দিছি ইয়ে
এটা ফুলানো যাবে না।
ইয়ে করলে এমন করে শোনা যায়।
এমন করলে সমান হলে এটা থাকবে একটা টেবিলের উপর, যারা টেবিলের উপর রাখবে ওনারা কি ইনকাইলে করে রাখবে, ওরা টেকা দিয়ে কিনে নিয়ে যায়, অত তো দেখার সময় নেই, যেটা ভালো সেটাই তো নেবে নাকি? ওই যে ওইটা দেন দেখি। কারণ আপনি বাজারে গিয়েছেন কিনতে, কোনটা কিনবেন?
ভালো থাকে না।
ওনারা কি এটা কিনবে? সেটা বোঝেন। একটা পলি প্লাস্টিকের পলিথিন গুলো থাকে না, সবচাইতে দাম কিন্তু প্লাস্টিকের পলিথিনের কম, একটা প্লাস্টিক পলিথিনের দাম আর কত, কিন্তু তারপরে যদি একটা সাইড ছিঁড়ে যায় মানুষ কিন্তু পাল্টে দেন, মানে এতটুকু জিনিসেরও মানুষ নেয় না, এটা তো আরো টাকা দিয়ে নিবে ওরা।
এই জায়গা পর্যন্ত খোলেন, এই জায়গা এই রশি দিয়ে, এই রশি দিয়ে বুনুন দেবেন, ঠিক আছে? এই জায়গাটা যে ডাবছে এটা ডাবা যাবে না, এটা যেন সমান থাকে। টান দিয়ে এইটা দরকার খারাপ হাতে টান দিয়ে নেবেন যেন সমান থাকে, কোনো পাশে যেন ফুলি না থাকে। আর মুড়ি খোলেন, মুড়ি খোলেন।
খোলা লাগবে।
হ্যাঁ দেখি।
পরে তার বান্ধবী ভালো বানায়।
চাপাইতে যে চাপানো কি ঠিক আছে স্যার?
হুম, মুড়ি খোলেন, মুড়ি হয় নাই, মুড়ি হয় নাই, মুড়ি খোলেন, মুড়ি খোলেন।
মুড়ি হয়তো মুড়ি হয় না, একদম এটা তো ভালোই লাগে।
এটা হয়েছে, এই জায়গা পর্যন্ত হয়নি, এই জায়গাটা খোলা লাগবে, এদিক খোলা লাগবে না, এই জায়গাটা খুলে দেখুন। হুম,
লাস্টেরটাই, হ্যাঁ লাস্টেরটা দেখা করে কিভাবে দেয় ওটাই তো হয় না।
ওইটা এখন মাথা খারাপ করে লাভ নেই, আগে আগে আপনারা গাঁথবেন, এটা থুয়ে দেন।
চাপাতো না, ওইভাবে আছে, ওইভাবে ওইভাবে।
আর আমারটা একবারে হয় না।
আপনি আপনি খোলেন, পুরোটা খোলেন, এটা হয়নি, মুড়িটা খোলেন না, ঠিক আছে, ঠিক আছে, আপনার ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, তার মার্ক কম, আর তার মার্ক বেশি। হ্যাঁ না না, মুড়ি তো করবে না, মুড়ি কেন করবে? আগে পাঁচ ছটা এগুলো বানাই
মেজারমেন্ট ঠিক আছে, দেখি পঁয়ত্রিশ, আটত্রিশ করতে গেলে এখন এত দূর গাঁথা লাগবে, এটা তো ছোট হয়েছে। না, ছত্রিশ আপনাদের থাকতে হবে, মুড়ি ভাঙার পরে এটা আটত্রিশ হবে।
পরে
হুম, হ্যাঁ হয়েছে, হয়েছে, এতটুকু আর লাগবে না।
তাই না।
নতুন করে আপনি আরেকটা ধরেন, বসে না থেকে। যাদের যে কাজ দিলাম যার হয়েছে, নতুন করে আরেকটা ধরেন, বসে আছেন কেন? আপা আপনারা বসে আছেন কেন? কোনো কাজ নাই? মুড়ি তো দেখায় না, আপনাদের যেটা হয়েছে, যা যা বলছি যেটা সমস্যা আছে ওইটা করবেন, যার হয়েছে আপনারা নতুন করে রশিটা নিয়ে আরেকটা ধরেন। হম, আপনারা আরেকটা ধরেন, রশিটা নিয়ে আরেকটা ধরেন।
আমার এটা হয় না।
হ্যাঁ হয়েছে, আপনি আরেকটা ধরেন, এটা রাখি দেন। আপনি আরেকটা ধরেন, রশি টানি নেন, রশি টানি নিয়ে আরেকটা ধরেন। আর যা ভুল বলছি ওনারা ওইটাই খুলে নতুন করে বানান। এরকম আর ঘন করবেন না, এই যে বেশি ঘন হয়ে গেছে, বুঝছেন? অতিরিক্ত ঘন। এই এই জায়গার বুনোটা কিন্তু সেই হয়েছে, এই জায়গায় এইটা দেখেন আর এই জায়গা দেখেন, নিজে কিন্তু পার্থক্য বুঝবেন, বুঝা যায় না? এই জায়গায় বেশি ঘন হয়ে গেছে। তারপর ওটা চলবে, আপনি আরেকটা ধরেন। আপনার খারাপ হাতে পাতলা হয়েছে, খারাপ হাতে পাতলা হয়েছে। আপনার যে দুই এই এই জায়গা পর্যন্ত খোলেন, তিন চারটা পেজ খুলে যে জায়গায় জায়গায় পাতলা আছে, এই যে এই জায়গায় এই জায়গায়, বুঝছেন? এই জায়গায় নতুন করে ইয়া দেন, গেটিস দেন, যেটা শিখেছি কালকে গেটিস দেওয়া। এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আপনাকে মিনিমাম পাঁচ টাকা গেটিস দেওয়া লাগবে। হ্যাঁ এখন খোলেন, একটু খুলে পাতি নেন। আপনি নতুন করে আরেকটা ধরেন, ওটা পেছনে রাখি দেন। আপনি নতুন করে আরেকটা ধরেন। হ্যাঁ আপনারটা হয়েছে, আপনি নতুন করে ধরেন আরেকটা।
এটা যেমন রাউন্ড রাউন্ডে থাকবে, এক পাশে এদিকে যদি ছোট থাকে, হুম আচ্ছা সমস্যা নেই, ওটা বলতেছি না। এপাশে কত তেত্রিশ না, এটা বুঝাইতেছে। এই সাইডেও কিন্তু তেত্রিশ থাকা লাগবে, এই যে চৌত্রিশ হয়েছে, আচ্ছা যেটাই হোক টান দেবেন, এইভাবে টান দিয়ে নেবেন। যদি দেখতেছেন যে এই দিকটা একটু বড় হয়ে গেছে, এটা ছোট, এই সাইডের এই সাইডে একটু হাত দিয়ে টান দিয়ে নেবেন যেন সমান থাকে, জিনিসটা তো গোল থাকা লাগবে। আপনার কই ওইটা? হ্যাঁ হয়েছে, আপনি ধরেন আর একটা ধরেন, এটা মেকআপ দেন যেটুক বাকি আছে, আগে রশি নিয়ে একটু মেকআপ দিবেন, দিয়ে তারপর নতুন করে একটা ধরবেন। হম আপনি নেন, নতুন আরেকটা নিয়ে আসেন, রশি নিয়ে আসি নতুন করে ধরেন।
তো কোয়ালিটি করা তো দেখলেন, এখন সবাই রশি টেনে টেনে নিচ্ছে, মানে যাদের যে রশির প্রয়োজন ওনারা রশি টেনে নিয়ে এখানে বসে এক পিস করে বানাবে। তো ওনারা এখানে পরিশ্রম করে বানাচ্ছে, আমিও পরিশ্রম করে শিখাচ্ছি। আর আপনাদেরকে জানিয়ে রেখে এটা জায়গাটা কিন্তু কুড়িগ্রাম, আমি কুড়িগ্রামে আছি। অনেকেই প্রশ্ন করেন যে আমাদের এলাকায় নিয়ে আসেন, তো আপনারা একটু কয়েকটা কথা মনে রাখবেন যে কাজটা শুধু নিয়ে যেতে চাইলেই হয় না, কাজটা নিয়ে যেতে চাইলে অনেক কিছু করা লাগে যেগুলো আপনারা করতে পারবেন না। শুধু মুখ দিয়ে বললেন যে আমাদের এলাকায় কাজটা নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা নিয়ে যাওয়া হয় না। তো এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন সবাই পরিশ্রম করতেছে, এনারা কিন্তু আগেই পেশটা শিখছে, মানে কাজটা শিখছে, কিন্তু এখন পর্যন্ত কোনো টাকা পয়সা পায় নাই। আমি আসছি এই মাত্র দুই দিন হয়, তো দুই দিনের মধ্যে ওনারা যে প্রোডাক্টগুলো বানাবে আর কি, এই প্রোডাক্টেরও মূল্য ওনারা পাবে। তো ছোট ভাই যে কাজ শিখালো এতক্ষণ ধরে, তো ছোট ভাইয়ের একটু অভিজ্ঞতা আপনাদেরকে দেখাই।
এই জায়গায় ফাঁকা আছে না, এই জায়গায় এই জায়গায় দিলে আমি জয়েন্টটা দেই কিন্তু মেলবে না, কখনোই মেলবে না। এটা কি করা লাগবে, ফাঁকটা কিন্তু এই যখন টাই নেওয়া লাগবে, টানার পরে এই যে এই জায়গা দিলে অবশ্যই হইবে, কিন্তু এই ফাঁকটা কিন্তু মানে টাই নেওয়া লাগবে, এটা নেওয়ার পরে এটা দেওয়া লাগবে, তেলে মিলিয়ে যাবে।
ওটা হিসেব করে জয়েন দেওয়া লাগবে। জয়েন্টটা হিসাব করে দেওয়া লাগে, হিসাব করে না দিলে ঘুরে নিচে উপরে পড়ে না। গাঁথনি হয়েছে নাকি সেটা দেখুন।
হ্যাঁ, গাঁথনি হয়েছে, মিলতে হয়েছে।
যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে একটু সবাই সাপোর্ট করবেন। আমি গ্রামের মানুষদেরকে নিয়ে এইভাবেই কাজ করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।